বন্ধুরা, বাজার থেকে অনেক দিন পর আমার কর্তামশাই শাপলা নিয়ে আসছে, আর আমি ভাবলাম এই শাপলাটা দিয়ে আজকে একটা একদম নতুন ধরনের রেসিপি বানানো যাক। আর আমি কোনো নতুন রেসিপি বানাবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব না, সেটা কি হয়? আর তার জন্য আমি তোমাদের সামনে এই নতুন ধরনের রেসিপিটা শেয়ার করতে এখন বসে পড়লাম। আর এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি শাপলা। আমি শাপলা দিয়ে কি রেসিপি বানাচ্ছি জানতে হলে আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, Stay with Souvik চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আমার রেসিপি ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি শাপলা। শাপলাটাকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। শাপলা রান্না করার জন্য প্রথমে আমি এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি, দুটো গোটা পেঁয়াজ। এবার পেঁয়াজটাকে ভালো করে কেটে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম মিহি করে কেটে নিতে হবে। এখানে আমার পেঁয়াজ একদম মিহি করে কুচানো কমপ্লিট। এবার আমি প্রথমে পেঁয়াজটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব।
এবার আমি কুচানো পেঁয়াজটা এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব।
এই রেসিপিটা করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। এবার চিংড়ি মাছটাকে ওই পেঁয়াজের মধ্যে ভালো করে সাঁতলে নেব।
এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। ওই ভাজা পেঁয়াজের মধ্যেই কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো, আর এটাকে এখন ভালো করে ভেজে নেব। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সামান্য তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা ফোড়নে। এরপর আমি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা শাপলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আমি শাপলাটাকে কিছুক্ষণ নেড়ে নেব। আমি কিন্তু এখনই এর মধ্যে কোনো রকম কোনো নুনের ব্যবহার করব না।
বন্ধুরা, এখানে আমি একটা গ্রাইন্ডার পট নিয়ে নিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ আর চিংড়ি মাছ।
দিয়ে দেবো এর মধ্যে আমি 2 টেবিল চামচ সর্ষে, দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। এবার এটাকে আমি ভালো করে বেটে নেব।
আমার কিন্তু শাপলাটা এখানে একদম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে চিনি, আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো বেটে রাখা মশলাটা। এটাকে ভালো করে শাপলার সাথে মশলাটা মিশিয়ে নেব। আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার আমি এটাকে ঠান্ডা হতে দেব আর পরিবেশন করব।
শাপলা চিংড়ির এই রেসিপিটা একদম তৈরি ভাতের সাথে পরিবেশন করার জন্য। আর এরকম একটা রেসিপির সাথে কিন্তু দুপুরের লাঞ্চটা আমার জমে যাবে। তো তোমরাও যদি বাড়িতে এরকম জমিয়ে লাঞ্চ করতে চাও তাহলে আর দেরি না করে চটপট এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলো। আজ এই পর্যন্তই, আসবো আবারও একটা নতুন রেসিপি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার প্রত্যেকটা রেসিপি তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা!